এই grill আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট আমরা করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Mohammad Engineering Workshop থেকে আপনাদের স্বাগত। আমি মোহাম্মদ নাসরুল্লাহ আহমদ লিটন আপনাদের মাঝে নিয়ে আসলাম কিছু মসজিদের রাউন্ড grill, এসএস এর grill. এটা হলো মিনার ডিজাইন। এটা হলো স্যাম্পলের মধ্যে খুব সুন্দর একটা নৈচার ডিজাইনের এবং স্টার দিয়ে আমরা আলহামদুলিল্লাহ একটা grill তৈরি করেছি। এখানে grill প্রায় নয়টা grill. আমাদের এই এই মালগুলা যাচ্ছে হাজারীবাগ কুলাল মহল মসজিদে। এই গ্রিলগুলো আমরা কি কি মাল দিয়ে দিয়ে আমরা করা হয়েছে এবং কি কি মাল আমরা দিয়েছি সেই সম্বন্ধে আমাদের বিস্তারিত আলোচনা এবং এটা কত টাকা দাম, কত টাকার মধ্যে আপনারা করতে পারবেন সেই বিষয়ে আমরা আলহামদুলিল্লাহ আমরা বিস্তারিত আলোচনা করব। আমরা প্রথমেতে আসি এই রাউন্ডগুলো আমরা কি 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 দিয়ে করেছি। তিন মিলি ফ্ল্যাট বার, এক ইঞ্চি ফ্ল্যাট বার তিন মিলি। আর আপনারা মাঝখানে দেখতে পাচ্ছেন এটা হলো থ্রি ফোর নইচা ওয়ান এম এম মাল। এবং এই বক্সগুলা দেখতে পাচ্ছেন এটা হলো হাফ এক বক্স, এটা হলো one point two one point two আর হলো আপনার নইচা হলো জিরো পয়েন্ট ওয়ান। আর এই ফ্ল্যাট বার দিয়েছি আলহামদুলিল্লাহ আমরা তিন মিলি মাল। আলহামদুলিল্লাহ এটা অনেক মজবুত এবং অনেক ভারী। এবং আমাদের এই কাজগুলা আলহামদুলিল্লাহ আমরা মাত্র পনেরো দিনে আলহামদুলিল্লাহ আমরা নয়টা grill কমপ্লিট করেছি। এটা এগুলা আজকে চলে যাবে, তো আগামীকালকে আমরা এগুলা লাগাবো। এটা হলো নৈচা এবং এই উচ্চতা আছে প্রায় সাড়ে ছয় ফিট আর পাশে আছে হলো পাঁচ ফিট। আমরা এগুলা এসকেবির মাল দিয়ে করেছি, এসকেবির মাল এবং স্টিলটেক মাল, এই দুইটা মাল দিয়ে করতে করতে পারেন, যে যেটা চায় সেটাই দিয়ে আলহামদুলিল্লাহ আমরা করে থাকি। তো এটা ওখানে লাগানোর পরেও আমরা একটা ভিডিও করব, কারণ এই কাজের মূল রাউন্ডের কাজের মূল হলো এই রাউন্ডগুলা। যদি রাউন্ডগুলা অ্যাকুরেট যদি না হয় তাহলে একটা সৌন্দর্য ফুটে উঠবে না এবং কাজটাও ওইভাবে ভালো হবে না। সে কারণে এই রাউন্ডগুলো আমরা ওখানে আপনার গ্রিল ফিটিং করে আমরা ইনশাল্লাহ আমরা দেখাবো। আমরা এই এই grill আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট আমরা করেছি। তো যাদের যেখানে এই grill বা গেট মসজিদের বা বাসা যে কোনো জায়গায় যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই এখানে দেখতে পাচ্ছেন একটা গোল্ডেন গোল্ডেন ডিজাইনের, এটা বর্তমান যুগের গোল্ডেন, এটা কাজ সম্পূর্ণ না, কাজ চলতেছে। তো আমরা এসএস এর এখানে আবার এখানেও দিন দেখতে পাচ্ছেন আমরা ডায়মন্ড ডিজাইনের এসএস এর grill এবং পিছনে দেখতে পাচ্ছেন আপনার লেজার কাটিং। আমাদের এই মোহাম্মদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আমরা ঢালাই gate, laser cutting gate, S S এর মোট কথা একটা বাড়ির যাবতীয় কাজ আলহামদুলিল্লাহ আমরা করে থাকি। তো যাদের নাকি যে কোনো ধরনের কাজ লাগে বা দরকার হয়, আমরা এসএসসি সিঁড়ি, বেলকনি সব ধরনের কাজ আলহামদুলিল্লাহ আমরা করে থাকি। তো যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার দোকান ঢাকা কামরাঙ্গীরচর আলীনগর আট নম্বর রোড। আমার number zero one nine two zero eight three double nine eight three. এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই আছে। আরেকটা বিষয় হলো, অনেকে বলে যে ভাই একটু কম পাই, কমে এই এই আপনি একটু বেশি বা একটু কমে পাই পাচ্ছি। ভাই মূল কথা হলো আপনার মাল থিকনেস মোটা পাতলা আছে, অনেকে বুঝে না, খালি টাকার অঙ্কটাই বুঝে। মাল মোটা পাতলা আছে, যে আপনার কেমন মাল দিবেন ওই মাল অনুযায়ী আর কি একটা দাম পড়ে। তো আপনারা যেই ধরনের মাল চাবেন বা যেই ধরনের মাল যে কোনো ডিজাইনে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার দোকানের নাম সার্চ দিলে ইনশাল্লাহ গুগলে পেয়ে যাবেন। আর যদি কেউ যদি আসতে চান আমার দোকানে এসে আপনারা দেখে শুনে অর্ডার দিতে পারেন, বা বিদেশে যারা আছেন বাইরা তারাও আমাদের অনলাইনে আমাদের অর্ডার দিতে পারেন। আমাদের কাজ যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা আলহামদুলিল্লাহ করে থাকি। বাংলাদেশের যে কোনো চৌষট্টি জেলা যে কোনো জায়গায় আলহামদুলিল্লাহ আমরা করে থাকি। তবে শুধু এই গাড়ি ভাড়া অর্ধেক অর্ধেক আমরা ফিটিং এবং আমাদের যে যদি এম এস এর হয়, লোয়ার যদি হয়, তাহলে আমরা কালার এবং ফিটিং দুটোটাই আমাদের পক্ষ থেকে পাবেন ইনশাল্লাহ। যাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।